আর আবু আহাদ সাহেব, কুমিল্লা, আপনি অনেকদিন পর ফেরত আসছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি যে বিষয়টা স্যার আপনার মাধ্যমে জানতে পারলাম বা আইনটা যে সংশোধন হয়েছে স্যার, এখানে যেই বিষয়, আমরা যে বর্তমানে যেই মামলাগুলা করতেছি বা ট্রায়াল চলছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল, এখানেও কিন্তু শিশু আছে স্যার, নারী ও শিশু।
জি। হ্যাঁ,
আর অ্যামেন্ডমেন্ট করে যেটা করলো সেটা হচ্ছে স্যার শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল, আরেকটা ট্রাইব্যুনাল।
হ্যাঁ, শিশু না, শিশু নির্যাতন না, শিশু ধর্ষণ অপরাধ, শিশু ধর্ষণ, হ্যাঁ, শিশু ধর্ষণ অপরাধ দমন ট্রাইব্যুনাল, ওইটা শিশু ধর্ষণ অপরাধ দমন ট্রাইব্যুনাল।
এখন কোন অপরাধ শিশু দোষ না? এখন স্যার
এখন এই নারী শিশু আইনের সংজ্ঞায়িত অপরাধগুলোকে দুইটা ট্রাইব্যুনাল এবং একটা আদালত বিচার করবে। কিরকম সেটা?
জি স্যার।
যেমন ধরেন 16 বছর পর্যন্ত নারী শিশু আইনের শিশু, কারণ নারী শিশু আইনের সেকশন 2 ক্লজ বা দফা টতে বলা হচ্ছে 16 বছর বয়সের যে কোনো ব্যক্তি শিশু বলে গণ্য হবে। তাহলে যখনই একজন ব্যক্তির বয়স 16 বছর হবেন, তিনি পুরুষ অথবা মহিলা হন, তিনি যদি এরকম যৌনকর্মের শিকার হন, হ্যাঁ, বা যৌন সঙ্গমের শিকার হন, অপরাধের শিকার হন, তাহলে তার বিচার করবে শিশু ধর্ষণ অপরাধ দমন ট্রাইব্যুনাল, দমন ট্রাইব্যুনাল। আর যখনই ভিকটিমের বয়স 16 বছরের থেকে 18 বছর হবে, তখন কিন্তু তিনি ওই যে শিশু আইন 2013 এর সেকশন 4 এর শিশু বলে গণ্য হবেন। তখন এই অফেন্সটার বিচার করবে আবার এই শিশু আদালত, তখন আদালত করবে। আবার ভিকটিমের বয়স যখন 16 বছরের বেশি হয়ে যাবে, হ্যাঁ, ভিকটিমের বয়স, তখন আবার নারী শিশু নির্যাতন অপরাধ দমন ট্রাইব্যুনাল। এই জন্য এখন দুইটা ট্রাইব্যুনাল হলো, একটা নারী ও শিশু নির্যাতন দমন অপরাধ ট্রাইব্যুনাল, একটা হলো শিশু ধর্ষণ অপরাধ দমন ট্রাইব্যুনাল, আর একটা হলো শিশু আদালত। এই তিনটা বিচার করবে।
জি স্যার।
আশা করি আপনার,
স্যার, এই কোশ্চেন আমাদেরকে বিষয়টা একটু ক্লিয়ার, মানে আমরা কোন অপরাধ হলে কোন কোর্টে যাব ওইটা আমাদেরকে একটু স্যার।
হ্যাঁ, ইনশাআল্লাহ এটা আল্লাহ করবে। ইয়েস।